Hello friends, good morning তোমাদের সবাইকে। তো ঘুম থেকে উঠে গেছি, ওঠার পর বাইরের যা কামকাজ ছিল বাইরের কামকাজ হয়ে গেছে। এবার রয়েছে শুধু ভিতরের কামকাজগুলো। তো ফার্স্টে আমি বিছানাটা তুলে নিই, আজও উঠে গেছে তার জন্য। আর যদি বিছানাটা এখন ঠিক না করি হয়তো আবার অন্য কোনো কাম কাজে লেগে গেলে দেরি হয়ে যাবে, তার জন্য বিছানা তুলবো, তারপর অন্য কাম কাজগুলো করতে থাকি। তাহলে ঠিক আছে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। উঠোন ঝাড়ু দেওয়া, ঘরে জল আনা, ফিল্টারে জল দেওয়া, এসব কামকাজ হয়ে গেছে। আর এখন বিছানাটা তুলে নিচ্ছি। আমাদের তো রোজই একই কাজ হয় ডেইলি, এসব বাসি কামকাজ করা, ঘর গোছানো, রান্না বাড়া, ঠাকুর পুজো দেওয়া, তো এসবই আর কি। ডেলি ডেলি সব কিছু দেখাতেও ভালো লাগে না, কিন্তু যদি না দেখাই তাহলেও কী দেবো সে তেমন একটা ব্যাপার আর কি। তো তার জন্য সব কিছুই অল্প অল্প শেয়ার করছি তোমাদের সাথে। তো এবার বিছানাটা গোছানো হয়ে যাচ্ছে, আমার ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। আর ব্ল্যাঙ্কেটটা লাগে কারণ বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আর এমনিতেও এখন গরম পড়েছে, তা তার জন্য ফ্যান চালাতে হয়। আর ফ্যান চালালে রাত্রের দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য ফ্যান চালিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে শুতে খুবই ভালো লাগে আর কি। তো এখন তো সিজনটাই এমন। তো বিছানা ঠিক করা হয়ে গেছে, জানালাটা খুলে দিলাম। আর এবার এক এক করে সব কিছু কাম কাজ করবো। আর এই দেখো সকালবেলায় দুটো পার্সেল এসেছে মিশো থেকে আমার। তো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু দেবো, ঘর মুছবো, তারপর দিয়ে খাওয়া দাওয়া, সকালের স্নান করা, পুজো দেওয়া, সব কিছুই কামকাজ রয়েছে, এক এক করে সব কিছু করতে থাকবো। তো ফ্রেন্ডস, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, কমসে কম তোমরা তো সবাই জানো, যারা যারা দেখছো কমসে কম তোমরা ভিডিওটা তিন চার মিনিট অন্তত দেখো, কারণ যদি তোমরা এক মিনিট দেখে, যদি তোমরা একদমই এক এক মিনিট মতো দেখে যদি ভিডিওটা কেটে দাও বা স্কিপ করে করে দেখো, তাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হয় আমাদের। তো এমনটা করো না কেউ, প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদেরকে, যারা ভিডিওটা দেখছো। এমনিতেও তো আমাদের মানে আমার আর কি ভিউজ আসছে না, লাইক আসে না, কিছুই আসে না, তাও ভিডিও করছি। তো তোমরা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ আর কি, যদি লং ভিডিও হয় তাহলে অন্তত চার পাঁচ মিনিট দেখে নিও।
ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার চা খাবো। তো চা আর আজ আমি বানাইনি, ঘর ঝাড়ু দিতে দিতে মা চা বানিয়ে নিয়েছে, চাটা দিয়ে গেল, চা খাবো। চা খেয়ে তারপর ঘর দুয়ার ঝাড়ু দেবো। আর এদিকে দেখো সকালে ওঠার পর থেকে মোবাইল নিয়ে বসে থাকা কাম, কি হচ্ছে কিছু বল মানে বলতেও পারে না, কিছুই জানে না।
দেখো চা খেতে খেতে আমি কি বললাম, চা খেয়ে বলে আবারও ঘর ঝাড়ু ঘর ঝাড়ু দেবো, কিন্তু না, আমি ঘর মুছবো, ঘর তো অলরেডি ঝাড়ু দিয়ে তারপর চা খাচ্ছি। আর এই দেখো চা খেয়ে এসে গেছি রান্নাঘরে, চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে ও চা খায়নি, তার জন্য ভাত বাড়তে হবে, ভাত দিয়ে দেবো, তারপর ও বেরিয়ে যাবে। তো আমি ওকে ভাত দিয়ে দিয়েছি, এসব আর ভিডিও করলাম না। তো এবার আমি স্নান করতে যাব, তার আগে অল্প লাউ ডোগা কেটে দিচ্ছি, মা রান্না করবে তার জন্য লাউয়ের ডোগা কাটছি আমি, কেটে কুটে তারপর আমি যাব স্নান করতে। তো এই দেখো লাউয়ের ডোগা আর কি শাক, লাউ শাক কাটা হয়ে গেছে আমার।
Hello, good evening. তো দুপুরে খাওয়া দাওয়া করা এসব আর শেয়ার করিনি, খেয়ে অল্প সময় শুয়েছিলাম। তারপর বিকালবেলা যেসব কাম কাজ থাকে সব কিছু করে নিয়েছি। এখন সন্ধেবেলা, তো এখন অল্প বাইরে যাব, অল্প কিছু কাম রয়েছে, তো রেডি হচ্ছি, রেডি হয়ে যাব একটা দোকানে কম্পিউটার সেন্টারে। তাহলে ঠিক আছে, রেডি হই, তারপর বাইরে যাব, গিয়ে এসে তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি আর ভিডিওটা শেষ করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছি চাউমিন খেতে। তো অনেক দিন হয়েছে আমরা সন্দীপ দা বলে আমাদের মাল্টি কাজিন আছে, সন্দীপ দা চাউমিনটা খাইনি। তো মিস প্রিয়া মিস প্রিয়া পাল চৌধুরী মানে আমাকে বলেছিল যে না আজকে চাউমিন খেতেই হবে, তো সেই জন্য ওর জিদ ছিল, তো আমি আনলাম। তো কি বলবো বলার,
জিদ ছিল না, মানে আমার পেটের ব্যথা ছিল অনেক দিন ধরে, তার জন্য ও বলছে বাইরের জিনিস এসব খেতে লাগবে না। তো চাউমিন খাওয়ার জিদ ছিল না, আসলে পেটে ব্যথার জন্য অনেক দিন ধরে বাইরে কিছু আর কি খাইনি, ডাক্তারে না করেছিল তার জন্য। তারপর এখন এসেছি কম্পিউটার সেন্টারে অ্যাসাইনমেন্টের জন্য, কিছু বার করার ছিল কাগজপত্র আর স্টিক ফাইল নেওয়ার ছিল, তার জন্য এসেছি। তো ওকে বললাম চলো আজ খেয়ে যাই, তো বলছে না খেতে লাগবে না।
স্টিক ফাইল স্টিক ফাইল আমিও নিতে পারতাম, স্টিক ফাইল আমিও নিতে পারতাম, যেগুলো কাজ ছিল আমিও করতে পারতাম।
এদিকে এদিকে বলো, উল্টা হয়ে গেল।
হুম, কিন্তু অ্যাকচুয়ালি মেন মেনলি হলো এখানে চাউমিন খাওয়া, সেই জন্য এসেছে, আর কিছু না।
না এসেছি আমি এটার জন্য, আমি ঘর থেকে বলে এসেছি যে অনেক দিন ধরে খাইনি, তো আজ গেলে খেয়ে আসবো। তারপর বলছে না যেতে লাগবে না, আমি আমি তো গিয়ে বের করে আনতে পারবো। তারপর আমি বললাম না গ্লাসগুলো সব সরিয়ে দিচ্ছি, মালিক দেখলে কি বলবে জানি না, কিছু বলবে না।
তো ও বললো আমাকে স্টিক ফাইল তো আমি আনতে পারবো, অ্যাসাইনমেন্টের যেটা ফ্রন্ট পেজ হয় আর কি, তো আমার কাল অ্যাসাইনমেন্ট জমা করতে হবে। ও বললো আমি নিয়ে আসবো সব কিছু। আসলে নিয়ে যেত, অন্যবার ওই নিয়ে যায়, আমি আসার কোনো দরকার নেই, কিন্তু যদি না আসি তাহলে তো আর খেতে পারবো না।
খেতে পারবো না।
আর ঘরে নিয়ে দিবে বললে, কিন্তু মানে কি যদি খাই পেটে ব্যথা হবে, তার জন্য না করেছিল। তো আমি ভাবলাম না খেয়ে যাই, তার জন্য এসেছি। তো এটা আমাদের বাজারে আর কি, বাজারে ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু এখানের খাবার খুবই সুন্দর, খুবই টেস্টি। তো রেস্টুরেন্টটা তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই আমি।
এই টাইমটাতে কোনো লোক ছিল না, কোনো লোক লোকজন ছিল না, শুধু আমরা দুজন গিয়েছি। গিয়ে দেখলাম যে যে রান্না করে আর কি, যে বানায় ওই দাদা একাই বসেছিল। তো আমরা যাওয়ার পর দাদা অর্ডারটা নিয়ে তারপর বানাবার জন্য গেল। আর এই দেখো খুবই ভালো এখানকার খাওয়াটা। আর মাঝে মধ্যে বাজারে এসে থাকলে আর কি, তো এখানে আমি ঢুকি, তো অনেক দিন ধরে আসা হচ্ছিল না, তো আজ ভাবলাম এসে খেয়ে যাই। তো এটাই হলো রেস্টুরেন্টটা, দেখো তোমরা।
আমাদের খাবারটা দিয়ে দিয়েছে, একটা নিয়েছি, একটার থেকে দুজনে খাবো এখন ভাগ করে।
पानी दीजिए, पानी तो चाहिए होगा ना। हाफ लीटर दीजिए, एक तो देने से होगा।
বাজার থেকে এসে গেছি, আর এখন জামা কাপড় আছে এগুলো ভাঁজ করবো, তারপর রান্না করব রাতের জন্য। আর এখন কোনো কিছু দেখাবার মতন নেই, তার জন্য আমি ভিডিওটা এখানে শেষ করে দেব। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটু লাইক করে দেবে, আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তাহলে ঠিক আছে, দেখা হবে আবার এর পরের ব্লগে। টাটা।